এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনি ফেসবুক বা ইউটিউব বুস্ট করার উপযোগী একটা মাস্টার কার্ড নিয়ে নিতে পারেন, তাও আবার টোটালি ফ্রিতে। এবং সেই মাস্টার কার্ড দিয়ে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট প্রদান করতে পারবেন। তবে মজার বিষয় হচ্ছে এই কার্ডটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, খুবই সহজেই পাবেন, ঘরে বসেই বেশ কিছু রিকোয়ারমেন্ট পূরণ করার মাধ্যমে। এবং এই কার্ডের জন্য কিন্তু কোনো বার্ষিক ফিও আপনাকে প্রদান করতে হবে না। সেই ভিডিওটা দেখে আসতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা চেক করতে পারেন এবং ওই ভিডিওটা দেখে আসতে পারেন। কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ওইখানে তো আমি একটা ভার্চুয়াল মাস্টার কার্ডের কথা বলেছি, যে ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে আপনারা এই ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের কাজগুলো করতে পারবেন, কিন্তু এই একই রিকোয়ারমেন্ট সমৃদ্ধ কিভাবে একটা ফিজিক্যাল কার্ড আপনি নিতে পারবেন, তাও আবার টোটালি ফ্রিতে, এবং সেই কার্ড দিয়ে যাতে আপনার যে কোনো প্রকার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন সম্পন্ন করা যায়। দেখুন, আজকে এই ভিডিওতে সেটাই আমি বলবো। তবে তার আগে এই ভিডিওটাতে একটু লাইক করে দিন এবং চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন, আমার একটা ভিডিও আপলোড করার পর পরবর্তী ভিডিও আপলোড করার আগ পর্যন্ত আগের ভিডিওতে যে কটা সাবস্ক্রাইব আসবে সেই টোটাল সংখ্যার 10% সমপরিমাণ অ্যামাউন্টের টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে দান করে দেব। এবং তার ধারাবাহিকতায় গত এক সপ্তাহে এইরকম আমার ভিডিওতে সাবস্ক্রাইব এসেছে মাত্র 10টা, এবং এই 10-এর 10% হয় 1 টাকা। আমি বিকাশে ঢুকলাম এবং বিকাশে ঢুকে ডোনেশনে ক্লিক করলাম এবং ক্লিক করলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনে, এবং প্রয়োজনীয় রিকোয়ারমেন্টগুলো সাবমিট করে আমি 1 টাকা গরিব দুস্থদের সাহায্যে এখানে দান করে দিলাম। এই দানটা আসলে মূলত আপনাদের পক্ষ থেকে, আমি দান করলে তো আরো বেশি দান করতে পারি, এই দানটা মূলত আপনাদের পক্ষ থেকে। আপনারা খুবই কম রেসপন্স করেছেন আমার আগের ভিডিওগুলোতে। সো আপনি যদি আমার মাধ্যমে বেশি বেশি ডোনেশন সেন্ড করাতে চান তাহলে এই ভিডিওটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন বা চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আপনি যদি ঘরে বসে বুস্টারের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে বুস্টার থেকে ইনকাম করা রিলেটেড একটা ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি ঘরে বসে ইজিলি 30 থেকে 40 হাজার টাকা আপনি উপার্জন করতে পারবেন। তো যাই হোক, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো যে কিভাবে আপনি একটা ফিজিক্যাল ইন্টারন্যাশনাল কার্ড নিয়ে নিতে পারবেন, তাও আবার টোটালি ফ্রিতে। তো দেখুন, প্লিজ বিব্রত হবেন, আমি জানি আপনারা এই বিষয়টাতে বিব্রত হতে পারেন। এই টপিকের উপর আমার আলাদা একটা ভিডিও অলরেডি আমার ক্রিয়েট করা আছে, যে ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি একটা ফিজিক্যাল কার্ড সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারেন। হয়তো সেই ভিডিওটা আপনাদের এখনো নজরে আসেনি, এজন্যই হয়তো আপনারা জানতে চাচ্ছেন। দেখুন, কি আর করা, আপনারা একটা জিনিস চাচ্ছেন কিন্তু সেটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, তো সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও কেন তৈরি করব? তো সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওটা দেখে আসতে পারেন। তবে হ্যাঁ, ওই যে কার্ডটা আছে না, কার্ডটা আপনি টোটালি ফ্রিতে নিতে পারবেন এবং ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন সহ সবই করতে পারবেন, কিন্তু কার্ডটা কিন্তু পাসপোর্ট এন্ডোর্স করতে হয়। তো এই পাসপোর্ট এন্ডোর্স ছাড়া কিভাবে আপনি একটা কার্ড নিতে পারেন সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও দেবো, এবং এটারও কিন্তু উপায় আছে। পাসপোর্ট এন্ডোর্স করা ছাড়াই আপনি একটা ভিসা কার্ড নিতে পারবেন এবং সেই ভিডিওটা আমি দেবো যদি এই ভিডিওতে 100টা লাইক ফুলফিল হয়। যদি 100টা লাইক আপনারা এই ভিডিওতে ফুলফিল করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে একটা ভিডিও দেব, যেই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ইউজেবল একটা ভিসা কার্ড নিয়ে নিতে পারেন এবং সেই ভিসা কার্ড কোনো প্রকার পাসপোর্ট এন্ডোর্স করা ছাড়াই আপনারা ইউজ করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ, টিল then take care. আর অপেক্ষায় রইলাম এই ভিডিওতে 100 লাইক পূর্ণ হওয়ার।